আজকে সারা দেশবাসী একটা অপেক্ষায় ছিল, এই পাকিস্তান যে পহেলগাঁয়ে যে জঙ্গি আক্রমণ করেছে, অনেক মা বোনের সিঁদুর মুছে দিয়েছে। সারা ভারতবর্ষী ভারতবাসী অধীর আগ্রহে ছিল যে আমাদের দেশ এর জবাব কবে দেবে, এর পাল্টা আক্রমণ কবে হবে। তো গতকাল আমরা দেখলাম যে ভারতীয় সেনাবাহিনী সেই জঙ্গি হানার প্রত্যাখ্যাত করেছে, অনেক জঙ্গি পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। এতে আমরা ভারতবাসী হিসেবে আমরা গর্বিত, আনন্দিত এবং আমাদের সেই পহেলগাঁয়ের আক্রমণ থেকে আমাদের ভারতবাসী হিসেবে আমাদের রক্ত টকবক করে ফুটছিল যে আমাদের দেশ এর প্রত্যাঘাত কবে করবে। তো দেখলাম ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে। আমরা চাইব যে শুধু কালকে নয়, পাকিস্তানের এই জঙ্গি যে ঘাঁটি যেগুলো রয়েছে সেগুলো একদম নিকাশ করুক, পাকিস্তান থেকে জঙ্গিবাদ নির্মূল করুক। এটাই আমাদের সেনাবাহিনীর কাছে আমাদের দেশবাসী হিসেবে আমাদের দাবি থাকবে। এবং আমরা চাইব যে ভারতবর্ষের যে সাধারণ নাগরিক পাকিস্তানের মদতপুত্র আমরা মনে করি, জঙ্গি সংগঠন চলা সম্ভব তখনই যখন একটা দেশ তার পেছনে থাকে। আমরা খুব ভালো মতোই জানি যে পাকিস্তান এই জঙ্গিবাদদের পেছন থেকে মদত দিচ্ছে, তাই তারা এতটা সাহস পায় এইভাবে ভারতের উপর আক্রমণ করার উপর। তাই আমরা চাই যে জঙ্গিবাদ নিকেশের মাধ্যমে পাকিস্তানকে একটা যোগ্য জবাব দেওয়া হোক, ভারতীয় সেনাবাহিনী যোগ্য জবাব দিক, যে তারা ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাতে যেন একবার ভয় পায়, বিশেষ করে কাশ্মীরের দিকে, তারা যেন সেই তাদের মধ্যে যেন সেই আতঙ্কটা সৃষ্টি হয়, ভারতীয় সেনাবাহিনী যেন সেই পরিবেশ তৈরি করে। আমরা ভারতীয় সেনাবাহিনীর কাছে এই আবদার রাখবো, এই অনুরোধ রাখবো।